আমাদের সাথে আছেন কৃষিবিদ কাজী জাহিদ, যিনি দীর্ঘ আট বছর ধরে বীজ আলু উৎপাদনের সাথে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো দীর্ঘ আট বছর ধরে বীজ আলুর সাথে যুক্ত আছেন। আমাদের অনেক উ- উদ্যোক্তা ভাই যারা নতুন কৃষিতে এসেছেন এবং আলু চাষে উৎসাহ হচ্ছেন, সো আসলে আমাদের আমরা জানতে চাই আপনার থেকে যে এই যে বীজ আলু এবং যে খাবার আলু, সেটার মধ্যে আসলে কি পার্থক্য রয়েছে?
ধন্যবাদ। আসলে উনি যে খাবার আলু এবং বীজ আলু বলছে, কথাটার মধ্যেই পার্থক্য। অর্থাৎ বীজ আলু করা হয় নির্দিষ্ট একটি প্রক্রিয়ার মাধ্যমে এবং খাবার আলু করা হয় শুধুমাত্র খাওয়ার জন্য, টেবিল পটেটো পারপাস। বীজ আলুর একটি নির্দিষ্ট মাত্রা ধাপ আছে, যেখানে বেশ কয়েকটা জেনারেশন পার করতে হয়। অর্থাৎ আহ, আপনার টিস্যু কালচার জেনারেশন, তারপরে বিডার জেনারেশন, তারপরে ফাউন্ডেশন জেনারেশন জেনারেশন তারপরে সার্টিফাইড বা টিএলএ জেনারেশন। এই নির্দিষ্ট ধাপ এবং সূক্ষ্ম পরিচর্যার মাধ্যমে নেট হাউস সহ এভরিথিং করার মাধ্যমে বীজ আলু উৎপন্ন করা হয় বিশেষ যত্ন এবং প্রক্রিয়ার মাধ্যমে, এবং হান্ড্রেড পার্সেন্ট সেটা রোগবালাই মুক্ত করা হয়। তো আহ বীজ আলু বীজের উদ্দেশ্যে ব্যবহার করা হয়, যেখানে এই আলুটা খাওয়ার যোগ্যতা থাকে না, অর্থাৎ সেটা হলো কার্সিনোজেনিক। অর্থাৎ আমাকে হান্ড্রেড পার্সেন্ট রোগবালাই মুক্ত করতে হয় বিভিন্ন স্প্রে, রগিং, কীটনাশক স্প্রে, নেট হাউস, এই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বীজ আলু উৎপন্ন করা হয়। আর খাওয়ার আলু যেটা শুধুমাত্র খাওয়ার যে পরিচর্যা সেভাবে ব্যবহার করা হয়।